Hello my genius friend, আমি অনুপমা রায়। আজকে আমরা আলোচনা করব অনার্স ফাইনাল ইয়ারের চ্যাপ্টার 2A এবং 2B এর বেসিক বিষয়টা সম্পর্কে। আমাদেরকে এই চ্যাপ্টারটা শুরু করার আগে জানতে হবে ফ্লোর ফাংশন কি, সিলিং ফাংশন কি এবং গাউস ফাংশন কি, আর বিগ ও নোটেশনটা কি। এই তিনটা জিনিস এবং 4 নাম্বার যে অ্যালগোরিদমটা আছে এইটা সম্পর্কে যদি আমরা ভালোভাবে জেনে নেই তাহলে আমাদের এই চ্যাপ্টারটা ক্লিয়ার করতে একদম ইজি হয়ে যাবে ম্যাথগুলো এবং থিওরামগুলো। তো প্রথমে আমরা ফ্লোর ফাংশন সম্পর্কে জানবো। ফ্লোর ফাংশন সংজ্ঞায় যাওয়ার আগে আমি একটা জিনিস বলে নিই, সেটা হচ্ছে কি ফ্লোর। ফ্লোর মিন্স কি, আমাদের পায়ের নিচে যা থাকে, যেমন ফ্লোরে আমরা দাঁড়াই, বাড়ির যে মেঝে, এইটাই হচ্ছে ফ্লোর। এইটার সাথে ফ্লোর ফাংশনের একটা গুরুত্বপূর্ণ মিল রয়েছে, সেটা হচ্ছে গিয়ে ফ্লোর ফাংশনের সাইনটায় নিচে একটা দাগ থাকে। আর ফ্লোর ফাংশনের সংজ্ঞাটা হলো একটি বাস্তব ফাংশন এক্স এর ফ্লোর ফাংশন হলো একটি বৃহত্তম পূর্ণ সংখ্যা যা এক্স এর সমান বা ছোট। তাহলে একটু এক্সাম্পলটা দেখে নেই। তাহলে ফ্লোর ফাংশনের সাইনটা হচ্ছে গিয়ে এইটা, এটার ভিতরে আমরা একটি সংখ্যা নেব, সেটা হচ্ছে গিয়ে হাফ। ফ্লোর ফাংশন হাফ, এটাকে আমরা এভাবে পড়ব। তো ফ্লোর ফাংশন হাফের মান আমাদের কি হবে সেটা আমরা এবার নির্ণয় করি। ফ্লোর ফাংশন হাফের মান হবে 0। কিন্তু কিভাবে 0 হয়? ধরো এই একটি সংখ্যা রেখা, এই সংখ্যা রেখাটার ভিতরে এই হচ্ছে প্লাস, এই হচ্ছে, আমি কয়টা সাইন দিয়ে নিই একটু, 0, হাফ আর 1 2 3, এটা দিলাম, ঠিক আছে। তো এখানে আমাদের কি বলা আছে, এখানে প্লাস হাফ আছে। তাহলে আমাদের এখানে বলা ছিল কি বৃহত্তম পূর্ণসংখ্যা যাহা এক্স এর সমান বা ছোট, মানটা হবে গিয়ে এইখানে যেটা থাকবে তার থেকে ছোট যে মানটা সেটা। তাহলে এইখানে ছোট মানটা আছে কি হাফের থেকে ছোট কি 0, তাহলে সেই জিরোটা আসলো। হাফের থেকে ছোট 0 কিভাবে হলো? হাফ ইকুয়াল টু 0.5। তাহলে এই 0.5 যেটা আছে, এই 0.5-এর এইখানে যদি আমরা 0 দেখি, এইখানে 0.5 হয়, তাহলে এইখানে হয় গিয়ে 1, আবার এইখানে হয় গিয়ে 2, এখানে হয় 3। তাহলে এই 0.5 গেল, তাহলে এখানে 0.5-এর ছোট মান হচ্ছে কি 0। তাহলে আমরা এখানে যদি 0.5 দেওয়া থাকতো, সরি যদি এখানে 0.5 দেওয়া থাকতো ফ্লোর ফাংশনে 0.5, তাহলে আমাদের এইটার উত্তরটা কি হতো 0, বা মানটা কি বেরোতো 0। এখন আমরা ধরো এখানে ফ্লোর ফাংশন লিখলাম 4.32, এখানে 4.32 সংখ্যা রেখায় দেখি এই হচ্ছে 4, এই হচ্ছে 4.32 আর এই হচ্ছে 5। 4.32 থেকে বড় মান হচ্ছে 5 আর ছোট মান হচ্ছে গিয়ে 4। তাহলে আমাদের মান নিতে হবে কি, এক্স এর মানটা হবে ছোট মান, তাহলে সেই ছোট মানটা কি হবে 4। ওকে, তাহলে আমরা ছোট মানটা কি নিলাম এখানে 4। ক্লিয়ার? আর যদি এখানে একবার একটা পূর্ণ সংখ্যাই থাকতো, আর একটা জিনিস মনে রাখতে হবে, আমরা এখানে বলছিলাম কি পূর্ণ সংখ্যাই সর্বদা থাকবে, তাহলে পূর্ণ সংখ্যা থাকলে আমরা এই পয়েন্টটা বাদ দিয়ে একবারে সহজে মনে রাখার জন্য এখানে ছোটটা কি আছে 4, সেই 4টা লিখে দেব। তাহলে এখানে যদি থাকতো 8, তাহলে আমরা সেটাকে সরাসরি 8 উত্তর দিতাম। যদি থাকতো 0, তাহলে আমরা সরাসরি 0টাকে উত্তর লিখতাম। ঠিক আছে, কারণ এটা পূর্ণ সংখ্যাই রয়েছে। তো এইভাবেই ফ্লোর ফাংশনটাকে আমরা নির্ণয় করব। এরপরে যখন অঙ্কে যাব আরো বিস্তারিত বুঝে নেব।
তাহলে আশা করি তোমাদের ফ্লোর ফাংশনটা ক্লিয়ার হয়ে গিয়েছে। এবার আমরা চলে যাব সিলিং ফাংশন। সিলিং ফাংশন এবং ফ্লোর ফাংশনের ভিতর জাস্ট একটাই পার্থক্য, সিলিং ফাংশনটায় দাগটা হবে উপরে এইভাবে। তো আমরা এখানে সিলিং ফাংশনটাকে তুলনা করব সিলিং ফ্যানের সাথে, কারণ কি সিলিং ফ্যান আমাদের মাথার উপরে থাকে। তো সিলিং ফাংশনটা মূলত কি? একটি বাস্তব ফাংশন এক্স এর সিলিং ফাংশন হলো একটি বৃহত্তম পূর্ণ সংখ্যা যা এক্স এর বৃহত্তম বা সমান। এর আগে আমরা ফ্লোর ফাংশনে কি পেয়েছি? ফ্লোর ফাংশনে ছিল সমান এবং ছোট, আর মানটা ছিল গিয়ে বৃহত্তম পূর্ণ সংখ্যা। তো এই দুইটাই হচ্ছে পার্থক্য। সিলিং ফাংশনে দাগটা হচ্ছে উপরে আর ফ্লোর ফাংশনে দাগটা হচ্ছে নিচে, এবং সিলিং ফাংশনটা হচ্ছে গিয়ে বৃহত্তম মানগুলো আর ফ্লোর ফাংশন হচ্ছে গিয়ে ক্ষুদ্রতম মানগুলো। ঠিক আছে, এই বিষয়টার আরও ক্লিয়ার আমি পরবর্তীতে যখন অঙ্ক করব সেখানে অঙ্কের মাধ্যমে দেখিয়ে দেব, এবং আমরা এখন বর্তমানে তোমাদেরকে কিছু এক্সাম্পল দেখিয়ে দিচ্ছি, তো এটা একটু গুরুত্ব সহকারে লক্ষ্য করবে।
এবার আমরা তাহলে সিলিং ফাংশনটার বিষয়ে কিছু এক্সাম্পল দেখি। এতক্ষণ তো সংজ্ঞাটা বললাম, এবার আমরা যদি এক্সাম্পলে যাই তাহলে সিলিং ফাংশনের সাইনটা হবে উপরে মাত্রা। তাহলে এখানে আমরা সিলিং ফাংশনের জন্য যদি একটা নির্দিষ্ট মান ধরি, সেই ক্ষেত্রে আমরা কি ধরতে পারি, এখানে এই সেমভাবে উপরেটা হাফ ধরছিলাম, এখানেও আমরা হাফ ধরি। তো হাফের মানটা হবে কি, হাফকে আমরা একটু আগে কি করেছিলাম, মানে সংখ্যা রেখায় করার সময় হাফকে আমরা শর্টে আবার কি লিখতে পারি 0.5। তাহলে হাফের জন্য আমরা যখন এইখানে সিলিং ফাংশনে যাব তখন আমরা এইখানে আমরা নিলাম হচ্ছে গিয়ে 0, এইখানে হাফ, আর একটা নিলাম 1। সিলিং ফাংশনের সর্বদা বড় মানটা হবে, তাহলে এটার বড় মানটা কি আছে? হাফের থেকে বড় মান কি? পূর্ণ সংখ্যা বড় আছে কি? 1। তাহলে আমাদের মানটা হলো গিয়ে 1। এবার যদি আমাদের মাইনাস হাফ থাকে, আমি এবার হচ্ছে গিয়ে আমি একটু রেড পেন দিয়ে দেখাই তাহলে আলাদা হবে না। যদি আমাদের মানে সংখ্যাটা থাকে মাইনাস হাফ, সেক্ষেত্রে আমাদের সংখ্যা রেখটা কেমন হবে? এখানে 0.5 হবে, কিন্তু সেটার হবে গিয়ে কি মান মাইনাসে। তাহলে সংখ্যা রেখায় যদি আমরা মাইনাসে মান বসাই সেক্ষেত্রে আমাদের বিষয়টা কি হয়, এইখানে 0, এইখানে হচ্ছে হাফ বা মাইনাস 0.5, এইখানে হবে -1, এইখানে হবে -2। তাহলে আমাদেরকে এইখানে যদি আমরা বিবেচনা করি যে -5-এর থেকে ছোট মান, সেটা কি আছে? -5-এর থেকে ছোট মান, যেহেতু মাইনাস রয়েছে সেজন্য আমরা এটাকে মাইনাসের দিকে বিবেচনা করব, মানে ব্যাকে বিবেচনা করব। সেই ক্ষেত্রে আমাদের মানটা হবে কি এদিকে, এদিকে হবে কি -1। তাহলে আমরা এখানে লিখতে পারি মাইনাস হাফের জন্য এখানে মান হবে -1। এবার আমরা মাইনাস থাকলে হিসাবটা কিন্তু উল্টো হয়ে যাবে, প্লাসের সময় আমরা ডানে যাব, কিন্তু যদি মানটা থাকে মাইনাসে তাহলে আমরা বামে আসব। এইখানেও আমি আগেরটায় যেটা বুঝিয়েছিলাম তখন আমি এই জিনিসটা এখানে মাইনাসের সেক্টরটা বুঝাই না, আমি এইটার মাধ্যমে বুঝাবো এই কারণে। তো এবার আমরা যদি এখানে মাইনাস হাফ যদি ফ্লোর ফাংশনে রাখি, ফ্লোর ফাংশনে আমরা এত সময় কি করেছি, ব্যাকের মানগুলো নিচ্ছি, কিন্তু যখন আমরা মাইনাসের দিকে যাব তখন আমাদের মানটা কিন্তু এখানেও কি আসবে মাইনাসে, সেক্ষেত্রে আমাদের মানটা হবে -1। একবারে বোঝানোর জন্য আমি ওই ক্ষেত্রে নেই নেই, এইটাও -1। তাহলে এবার যদি আমরা এইখানে মান নেই একটা, সেটা কি মান নিতে পারি, আগেরটায় যেমন 4.32 নিচ্ছি, এটাও আমরা 4.32 নিয়েই বিবেচনা করি। 4.32 নিয়ে বিবেচনা করার সময় আমরা আগেরবার কি দেখেছিলাম যে আমরা ব্যাকের মানটা নিচ্ছি, মানে পিছনের ছোট মানটা নিচ্ছি, 4.32 থেকে ছোট ক্ষুদ্রতম পূর্ণ সংখ্যা যেটা আছে বা ছোট মান সেইটা আমরা নিচ্ছি। সেইটার জন্য এবার আমরা যখন আমরা সিলিং ফাংশনের বিবেচনা করব, এইটা হবে ফ্লোর ফাংশনের সময়, এইটা হবে কি ফ্লোর ফাংশনের সময়, আর এইটা হবে যখন থাকবে ceiling function, CILLING, ceiling ফাংশনের সময় হবে +5, বৃহত্তম মানটা আসবে। আবার সেমভাবে আমরা যদি একটি পূর্ণ সংখ্যা নিয়ে বিবেচনা করি যে এখানে আমাদের 8 আসলো, সেক্ষেত্রেও আমাদের কি হবে সমান মানটা, যেটা এখানে আমরা বলেছিলাম না বৃহত্তম হবে নয় সমান হবে, তাহলে এখানেও 8 আসবে। তো আশা করি এইখানে কারোর অঙ্ক বুঝতে আর কোনো সমস্যা এই পর্যন্ত হয়নি। তাহলে
এবার আমি চলে যাব গাউস ফাংশনে। গাউস ফাংশনটা হচ্ছে গিয়ে সিলিং ফাংশনেরই কি
এবং ফ্লোর ফাংশনের যে চিহ্নটা আছে এই দুইটা সাইনের মিশ্রিত রূপ। গাউস ফাংশনে উপরেও দাগ হবে বা মাত্রা হবে, নিচেও মাত্রা হবে। তাহলে এইটা হচ্ছে এটার চিহ্ন। এইটার ভিতরেই একটি ফাংশন থাকবে, সেটা এক্স হতে পারে বা বিভিন্ন সংখ্যা হতে পারে, ঠিক আছে? আর গাউস ফাংশনটা কিছুটা ফ্লোর ফাংশনের মতো, ছোট মানটাকে বিবেচনা করা হয়। এবার এটার বিস্তারিত সংজ্ঞায় চলে যাই, ঠিক আছে?
গাউস ফাংশনটা হলো যদি এক্স একটি বাস্তব সংখ্যা হয়, মানে এক্সটা যদি একটি বাস্তব সংখ্যা হয়, তাহলে এক্স হতে বড় না এমন বৃহত্তম পূর্ণ সংখ্যাকে গাউস অফ এক্স দ্বারা প্রকাশ করা হয়। বিষয়টা কি, এক্স পূর্ণ বাস্তব সংখ্যা হবে, কিন্তু এই মানটা এক্স এর বড় না এমন বৃহত্তম সংখ্যাকে গাউস দ্বারা প্রকাশ করা হবে। এটাকে গাউস ফাংশন বলে। গাউস ফাংশন উপরে নিচে দুই জায়গায় মাত্রা, আমি একটু আগেও বলেছি। তো গাউস ফাংশনের এক্সাম্পলে আমরা চলে যাই। তোমাদেরকে একটু আগে আরেকটা কথা বলেছি, সেটা কি মনে আছে? যে গাউস ফাংশন কিছুটা ফ্লোর ফাংশনের মতো। তাহলে আমরা এখানে এক্সাম্পলটা দেখি, সেটা হচ্ছে গিয়ে এই একটি গাউস ফাংশন, আমরা গাউস চিহ্নটা দিলাম। এবার আমরা এটার গাউস ফাংশন বিবেচনা করি, ঠিক আছে? গাউস ফাংশনটা আমরা নিয়ে নিলাম এখানে হাফ দিয়ে যদি আমরা এখানে হাফ না সরি 20 দিয়ে বিবেচনা করি, 1/30 নিলাম, 1/30 নিলাম। তো 1/30-র ক্ষেত্রে 1/30-কে যদি আমরা পয়েন্ট করি তাহলে হয় কি, ভাগ করলে একটা দশমিকে মান আসে 0 পয়েন্ট সামথিং। তো সেই দশমিকের যে মানটা আছে সেই মানটার সবথেকে সময় ছোট মানটা নিতে হবে, দশমিক মানের ছোট মানটা নিতে হবে মানের ক্ষেত্রে। তাহলে 0 পয়েন্ট সামথিং হলে এটা হবে গিয়ে 0 অ্যান্সার। সেমভাবে যদি আমরা একটি পূর্ণ সংখ্যা নেই, আমরা 8 নিলাম, 8-এর ক্ষেত্রে মানটা 8 হবে। আবার যদি আমরা এইখানে নেই 16.006, এইটা যদি একটা গাউস ফাংশন হয় তাহলে এটার মান হবে 16। গাউস ফাংশনে সবসময় একটা জিনিস মনে রাখবে, ছোট যে মানটা আছে সেটাকে আমরা বসিয়ে দিব, আর যদি কোনো একটা পূর্ণ সংখ্যা থাকে তাহলে সেই পূর্ণ সংখ্যাটাই অ্যান্সারে বসে যাবে। এইটাই হচ্ছে গাউস ফাংশনের সহজ ব্যাখ্যা। আর এবার যদি আমরা একটা সংখ্যা নেই
-2/3 নেই, এইটার দশমিক মান কি হয়? সেই দশমিক মান থেকে মাইনাসে আমরা যাব। 1 পয়েন্ট যে 5 আছে, সেই 1.5কে যদি আমরা সংখ্যা রেখে বসাই, তো আমরা একটা সংখ্যা রেখায় 0 ধরবো, -1, -2, -3, -4, এই বিবেচনাটা করলে বাম সাইডে যখন আসতে থাকবে তখন এইটার ছোট মানটা কি হবে? এই -2/3-এর মান হচ্ছে -1.5, তাহলে -1.5-এর থেকে ছোট হচ্ছে কি -2, তাহলে এখানে অ্যান্সারটা হবে কি -2। যদি তোমাদের অঙ্ক করতে বুঝতে অসুবিধা হয় সেক্ষেত্রে তোমরা একটা সংখ্যা রেখা রাফে করে তারপরে অঙ্কটার সমাধান করবে, কিন্তু কোনো রকম ডাউট রেখে অ্যান্সারটা করবে না। আমি তোমাদের খুবই ডিটেলস আকারে জিনিসটা বুঝিয়ে দিয়েছি, এখন আর কোনো সমস্যা থাকার কথা না। ধরো তোমাদের এখানে আমি আর একটা এক্সাম্পল দেই এটাকে বোঝানোর জন্য। -5/2, -5/2 এর দশমিক মান কত? 2.5, -2.5, 5/2 এর দশমিক মান হচ্ছে -2.5। তো এটা আমরা সংখ্যা রেখা একটু বসাই, 0, -1, -2, -3, -4। তাইলে এই যে -2.5 এই মানটা সংখ্যা রেখার কোন জায়গায় বসবে? -1-এর থেকে এই পর্যন্ত তো হবে যে -1 থেকে 0 9 9 0 9 9 পর্যন্ত, তাহলে 2 এর পরে আসবে। তাহলে এই মানটা আমাদের বসবে এই মিডল পয়েন্টে, যে মানটা হচ্ছে গিয়ে -2.5, যেটাকে আমরা ভগ্নাংশে করেছিলাম -5/2, 5/2, ঠিক আছে। এই মানটার ছোট মান তাহলে এদিকে, এদিকে, তাই না? এদিকে কি আছে? -3, তাহলে অ্যান্সারটা হবে কি -3। তাহলে গাউস ফাংশনটা আশা করি তোমাদের ক্লিয়ার।
এবার আমরা চলে যাব বিগ ও নোটেশনে।
বিগ অফ নোটেশনে কি বলা হয়েছে? যদি এফ ও জি পূর্ণ সংখ্যার সেট হতে বাস্তব সংখ্যার সেটে দুটি ফাংশন হয়, অর্থাৎ এফ এবং জি দুইটা পূর্ণ সংখ্যার সেট হবে, যেটার সেট থেকে তৈরি হবে দুটি বাস্তব সংখ্যার সেট বা ফাংশন। এফ এবং জি দুটি পূর্ণ সংখ্যার সেট, এইটা থেকে একটি ফাংশন তৈরি হবে বা দুটি ফাংশন তৈরি হবে, যা হবে যে বাস্তব সংখ্যা। সেখানে সি এবং কে থাকবে দুটি ধ্রুবক। সেখানে সি এবং কে যদি দুটি ধ্রুবক থাকে এবং এক্স এর মান যদি কে এর থেকে বড় হয়, এক্স এর মান যদি এই কে থাকে যে এই কে এর থেকে বড় হয়, সেক্ষেত্রে ফাংশনটি দাঁড়াবে mod of f of x less than and equal c into g mod of g of x, ঠিক আছে।
তখন এফ অফ এক্স হলো জি অফ এক্স এর বিগ অফ ও প্রতীক। এফ অফ এক্স হবে কি এই আকারটা হলে তখন এফ অফ এক্স হবে জি অফ এক্স এর বিগ ও প্রতীক। সংক্ষেপে এটাকে লেখা হয় f of x equal to big O, একটু গ্যাপ থাকবে, জি অফ এক্স।
তাহলে আমাদের ceiling function, floor function, Gauss function এবং বিগ অফ নোটেশন নিয়ে সম্পূর্ণ আলোচনা হয়ে গেল। এবার আমরা তোমাদেরকে এই অধ্যায়ের যে ম্যাথমেটিক্সগুলো আছে এবং থিওরামগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। তো আমাদের সাথে থাকো এবং তোমাদের যদি কোনো রকম কোশ্চেন থাকে এবং আমাদের যদি অনার্স ফাইনাল ইয়ারের, ফার্স্ট ইয়ারের, সেকেন্ড ইয়ারের, থার্ড ইয়ারের chemistry, physics এবং mathematics এই তিনটা সাবজেক্টেরই যদি নোটস চাও বা রেকর্ডেড ক্লাসগুলো চাও বা অনলাইনে তোমরা সরাসরি ক্লাস নিতে আমাদের সাথে দেখা করতে চাও বা পড়তে চাও, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, ভালো থাকবে সকলে।